আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে এসেছি লাইভে। থাম্বনেল এবং ক্যাপশন থেকে বুঝতে পেরেছেন, আড্ডা দিতে চলে আসলাম। সাথে আছে আমাদের সেই চিরচেনা সবুজ ধানের জমি। বিকাল হলেই নিরিবিলি পরিবেশে এই ধানের জমিতে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো চলে আসি আপনাদের সাথে আড্ডা দিতে। এই মুহূর্তে লাইভে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। হ্যাঁ, সবাই জয়েন করতেছে, জয়েন করুন। আজকে আড্ডা দিব। মাইদুল ভাই কি ওষুধ দিবে গেছেন? হ্যাঁ যাও। তো চলে আসলাম এই মুহূর্তে লাইভে। সাথে আয় হায় হাই লিখে ফেলছে অলরেডি আদর। আদর কি খবর, কেমন আছো? এই মুহূর্তে আমরা ধানের জমিতে চলে এসেছি আড্ডা দিতে। থাকবো কিছুটা সময় আপনাদের সাথে। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। এই দেখেন, আজকে যাব নদীতে। গতকালকে নদীতে যাইনি, আজকে প্রায় নদীতে যাব। আমরা কিন্তু তোমার পিছনে, তাই? আচ্ছা চলে আসো, সমস্যা নাই। আমি নদীতে যাচ্ছি, আজকে একটা আড্ডা হবে চমৎকার। ওয়াও, থাম্বনেল এবং ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন। আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি লাইভে। আর এই পড়ন্ত বিকালে আড্ডা দেওয়ার মতো আড্ডা দেওয়ার মতো সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে আমাদের এই ধানের জমি, এই ফসলের মাঠ, নিরিবিলি পরিবেশ, আশেপাশে কেউ নেই। এই মুহূর্তে আমাদেরকে দুজন মানুষ দেখতেছে, দুজন লাইভে সরাসরি যুক্ত হয়েছে। কে কোথা থেকে দেখতেছেন? আর আমার পরিচিত যে সকল আপু ভাইয়ারা আমার প্রতিটা লাইভে যুক্ত হয়ে থাকেন, সবাইকে welcome. আপনারা কোথায় আসেন আড্ডা দেই। দেখেন কি চমৎকার, বেলাটা ডুবে যাবে। বেলাটা কিন্তু কিছুক্ষণ আগে অনেক নিচে ছিল, এখন উপরে উঠতেছে। তো আমি হচ্ছে আজকে নদীতে যাব, একদম নদী, আমাদের এই যে ইয়া কি বলে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের ওখানে যাব। ওখান থেকে নদী, নদীর যে পার্শ্ববর্তী নিচু এলাকা ওদিকেও যাব। আমরা যেখানে এই মুহূর্তে আমাদেরকে আমাদের লাইভে যুক্ত হয়েছে একত্রিশ জন, সবাইকে welcome. যারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। আজকে একটা আড্ডা হবে। কোন ভাইয়া আপু লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানান। বাংলাদেশের কে কোথা থেকে দেখতেছেন এবং ঢাকার বাহিরে বাংলাদেশের বাইরে যারা যুক্ত হয়ে আছেন কমেন্টে জানান। আমরা কিন্তু হচ্ছে প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে চলে এসেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে পড়ন্ত বিকালে, এই পড়ন্ত বিকালে এই ধানের জমিতে আপনাদের সাথে আড্ডা দিতে পেরে আমার ভীষণ ভালো লাগে, তাই তো চলে আসি আড্ডা দেওয়ার জন্য। যাবো কিন্তু আজকে নদীতে যাব, আমাদের এলাকার যে নদী সেই নদীতে যাব। তো এই মুহূর্তে আমাদের সাথে ছিয়াত্তর জন মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। দেখেন দুই পাশে ধানের জমি, মাঝখানে সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় সাধারণত আমাদের নদীতে নিয়ে গিয়েছে। ওখানে দেখতে পাচ্ছেন কতগুলো হচ্ছে টিনের ঘর বাড়ি। ওখানে যাব। ওখানে কিন্তু হচ্ছে অন্য অন্য ফসলে, যেমন আমাদের এখানে আমি কালকে লাইভে বলছিলাম যে আমাদের এই জায়গায় হচ্ছে ধান চাষ করা হয়, অন্য কোনো ফসল চাষ করা হয় না। কিন্তু এই ওই যে ওই ওই জায়গাটায় যে আমি যে নখ দিয়ে দেখাচ্ছি, ওখানে যে আমাদের হচ্ছে টিনের কয়েকটা ঘর আছে, একটু জুম করে দেখাই। ওখানে কিন্তু হচ্ছে ধানের পাশাপাশি ফুলকপি চাষ, মরিচ চাষ, অনেক শাকসবজি চাষ করা হয়। ওখানে আজকে আপনাদের যাব। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানান। দেশ ও দেশের বাইরে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানান, আড্ডা হবে। চলে এসেছি কিন্তু আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে আড্ডা দিতে। এই মুহূর্তে আটানব্বই জন মানুষ যুক্ত হয়েছে লাইভে, সবাইকে welcome. যারা লাইভে যুক্ত হয়ে আছেন প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত সবাই আড্ডা দিই একসাথে, এই জন্য আপনাদের সাথে আড্ডা দিতে পেরে আমারও ভীষণ ভালো লাগে। তাই তো হচ্ছে প্রতিদিনই হচ্ছে লাইভে আসি এবং আপনাদের আড্ডা দিই। এই মুহূর্তে কিন্তু আমরা এই যে আমাদের গ্রাম, গ্রাম থেকে প্রায় দুই কিলো দূরে আমাদের ঈদগাহ মাঠে চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়ে আছেন, এই ভিডিওতে যুক্ত হয়ে আছেন এবং লাইক লাইক এবং সাবস্ক্রাইব করতেছেন, সবাইকে welcome. কে কোথা থেকে দেখতেছেন প্লিজ ভাইয়া আপুরা কমেন্ট করেন, আপনাদের সাথে আজকে আড্ডা দিব। দেখেন কি সুন্দর পরিবেশ, একদম এখন পাঁচটা সাতাশ বাজে, একদম নিরিবিলি পরিবেশ। হ্যাঁ, মানুষজন ধরতে গেলে কেউ নেই, একদম নিরিবিলি পরিবেশ। আমরা ওই টিনের ঘরগুলোর ওখানে যাব, ওখানে কি করতেছে দেখবো, আপনাদেরকে দেখাবো। ওখানে কিন্তু হচ্ছে ধানে ধান চাষের পাশাপাশি ওখানে কিন্তু হচ্ছে শাকসবজি চাষ করে, ওখানে ফুলকপি চাষ করে। আপনাদেরকে আজকে ফুলকপির হচ্ছে বাগানে নিয়ে যাব, ফুলকপি চাষ করে যে খেতে নিয়ে যাব। আর পাশে কিন্তু আমাদের গ্রামের নদী। এই মুহূর্তে একশো চোদ্দো জন মানুষ আমাদের আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে welcome. যারা এই মুহূর্তে যুক্ত আছেন কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান।
আর ভালো লাগলে হচ্ছে গ্রামীণ পরিবেশ, আমি সাধারণত আমার এই চ্যানেলে গ্রামীণ পরিবেশ এবং মাছ ধরা ভিডিওগুলো আপলোড করে থাকি, লাইভে আসি। যেহেতু হচ্ছে টানা কয়েকদিন কোনো বৃষ্টিপাত নাই, বৃষ্টিপাত না থাকার কারণে কিন্তু আমরা হচ্ছে এখন মাছ ধরতে পারতেছি না। তো বৃষ্টিপাত হলে আমরা কিন্তু মাছ ধরবো। দেখেন আমাদের যে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠে দেখেন বিশাল বড় একটা হচ্ছে বট গাছ, চমৎকার একটা পরিবেশ। এখানে সরাসরি চলে এসেছি পড়ন্ত বিকালে। এদিকে একা একা আসতে ভীষণ ভালো লাগে। এই মুহূর্তে আমাদেরকে নিরানব্বই জন মানুষ আমাদের লাইভে যুক্ত আছেন। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। দেখেন কি চমৎকার, কি চমৎকার একটা দৃশ্য। আমাদের জন্মের আগেই সাধারণত এই বট গাছটা হয়েছিল। দেখেন বট গাছটা এখনো কত সুন্দর, দেখলেই শান্তি লাগে। আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের ঈদগাহ মাঠ। এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, আমাদের গ্রামের ঈদগাহ মাঠ। আমরা হচ্ছে ঈদে ঈদে সাধারণত এই ঈদগাহ মাঠটি আমাদের গ্রামের সকল মানুষ নামাজ পড়ি। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন সবাইকে welcome. কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। দেখেন চমৎকার, এই অঞ্চলটাতে কিন্তু খ্যাকশিয়াল থাকে। আমি কিন্তু আমার সাথে কেউ নাই, একমাত্র আপনারা আছেন। আপনাদেরকে নিয়েই আজকে লাইভে যুক্ত হয়েছি এবং আপনাদের সাথে আড্ডা দিব। দেখেন কি চমৎকার, এত সুন্দর জায়গা, কার না ভালো লাগে বলেন। যাচ্ছি কিন্তু এই এই পাশে কিন্তু আমাদের আমাদের গ্রামের নদী। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকেন। আমরা কিন্তু প্রতিনিয়ত সাধারণত লাইভে আড্ডা দিই আপনাদের সাথে, আপনাদের সাথে আড্ডা দিতে আমার ভীষণ ভালো লাগে। হুম, এই যে সামনে একটা বটগাছ দেখতে পাচ্ছেন, এই বটগাছটার লতা পাতাগুলো চমৎকার। আপনাদেরকে বটগাছটার কাছে নিয়ে যাই, কেউ নাই কিন্তু আশেপাশে, একদম নিরিবিলি পরিবেশ, চমৎকার একটা জায়গা। এই দেখেন কি চমৎকার, এটা কিন্তু হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। আমরা ঈদের নামাজ সাধারণত আমাদের গ্রাম থেকে এখানে এসে পড়ি, প্রায় দুই থেকে দুই তিন কিলো। এই দেখেন বটগাছটা, এই বটগাছটা আমাদের শৈশবে অনেক স্মৃতি আছে, আমরা এখানে অনেক খেলাধুলা করেছি। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়ে আছেন সবাইকে welcome. Like এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আমরা সাধারণত হচ্ছে প্রতিনিয়ত আড্ডা দিই আপনাদের সাথে। হ্যাঁ, চলে এসেছি পরন্তু বিকালবেলায় সরাসরি লাইভে। যারা মাশাল্লাহ, সুহেল মাহমুদ ভাই বলছে মাশাল্লাহ। জি জি ভাইয়া, ভাইয়া কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। দেখেন কি চমৎকার একটা পরিবেশ।
আর এখানে দেখেন গাছগুলো দেখেন, আর এই দেখেন কেউ যদি স্ক্রিনশট যদি মারেন মারতে পারেন, দেখেন স্ক্রিনশট একটা নিতে পারেন। দেখেন গাছের মাঝখান দিয়ে দেখেন আমাদের সূর্যটা ডুবে যাচ্ছে, চমৎকার। এই মুহূর্তে একশো একচল্লিশ জন মানুষ আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে welcome, সবাইকে ভালোবাসা। যারা আমাদের হচ্ছে লাইভে লাইক এবং সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। দেখেন আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। এটাই সাধারণত আমাদের নদী, নদী এবং নদীর পার্শ্ববর্তী এলাকা। সামনে কিন্তু আমাদের গ্রামের ছোট্ট নদী। হুম, দেখেন এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো সাধারণত এটা হলো সরকারি জায়গা। এই সরকারি জায়গায় সাধারণত সরকার থেকে যে গাছগুলো রোপণ করা হয়েছে। ভালো আছি, দুবাই থেকে দেখতেছে সুহেল মোহাম্মদ ভাইয়া, দুবাই থেকে দেখতেছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া হচ্ছে প্রবাসী। ভাইয়া হচ্ছে জেলা কোথায়, কোন জেলা আপনার? হচ্ছে আপনি হয়তো বাংলাদেশি, তো বাংলাদেশের কোন জেলায় আপনার দেশের বাড়ি ভাইয়া কমেন্টে জানাবেন। দেখেন কি চমৎকার। এখানে আমাদের হচ্ছে এই যে এখানে টিনের ঘর দুটো দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমাদের গ্রাম থেকে কিন্তু অনেক দূরে। ওই যে ওখানে একটা ছোট্ট কুড়ে ঘর দেখতে পাচ্ছেন, এগুলোতে ইয়া করে কি বলে হাঁস চাষ করে। তারপর হচ্ছে এখানে হচ্ছে ধানের জমির পাশাপাশি হচ্ছে ফুলকপি চাষ, আলু চাষ, তারপর হচ্ছে কি বলে মরিচ চাষ, এই চাষগুলো এখানে করা হয়। আর এখানে হচ্ছে কি বলে হাঁস পালন করে এই জন্য, কারণ হচ্ছে সামনে কিন্তু নদী, হ্যাঁ নদী পার্শ্ববর্তী এলাকা। এই এই এলাকায় সাধারণত বৃষ্টি হলেই বিবাড়িয়া, ভাইয়ার বাড়ি হচ্ছে বিবাড়িয়া, মানে ব্রাহ্মণবাড়িয়া। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন সবসময়। আর আমাদের বাড়ি হচ্ছে রংপুর, রংপুর পীরগঞ্জ থানা, আবু সাইদের বাড়ি, ওখানেই হচ্ছে আমাদের বাড়ি। তো ওখান থেকে আমরা হচ্ছে লাইভে চলে এসেছি আপনাদের সাথে একটা সুন্দর পরিবেশ এবং সুন্দর একটা সময় কাটানোর জন্য লাইভে চলে এসেছি। কিন্তু দেখেন চমৎকার, শিয়াল ডাকাডাকি করতেছে, শিয়াল ডাকাডাকি করতেছে, দেখছেন শিয়াল কিন্তু ডাকাডাকি করতেছে। আমি আর বেশিক্ষণ এদিকে থাকবো না, যেহেতু আমি একা চলে যাব। হাই, দেখেন কিভাবে শিয়াল ডাকাডাকি করে। হাই হাই, শিয়ালগুলো ডাকাডাকি করতেছে।
কি রে, ভয় পাস নাকি? না, ভয় পাবো কেন? শিয়াল, শিয়াল দেখে কি ভয় পাবো? চমৎকার দেখেন ফুলকপির গাছে আমরা চলে এসেছি। রতন সাহেব কি খবর? দেখেন কি সুন্দর একটা ফুলকপির একটা বাগান, এখানে ফুলকপি চাষ করা হয় বিশাল। এ এখন তো বড় হয়ে গেছে, কয়দিন
হ্যাঁ, এখন ফুল আসছি।
ফুল আসবে এখন না?
হুম।
এগুলো কি ইয়া খাওয়ার জন্য, ঘাসগুলো গরু খাওয়ার জন্য?
হ্যাঁ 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 এই জায়গাটা ওয়াই হয়নি তো নুন গেছে।
এ হ্যাঁ, এনে তো ফুলকপি লাগানো হয়েছে,
না, এলে মূলের গাছ না গাছ না, গ্যাস গাড়ি দিয়ে জায়গাটা হয় না।
এগুলো মূলে তা গরু খাওয়া হইতেছে,
হুম, মূলে মূলে এই যে মাঝে মাঝে দেখা যাচ্ছে। ওগুলো গ্যাস গ্যাস না করলে এতদিন ফুল হলে হয়।
ফুল আসলো না, তাও সুন্দর হয়েছে মাশাল্লাহ।
রোডের অতিরিক্ত এগারো হাজার আছে এখন, এক হাজার বাদ দিবে না।
কতগুলো গাছ জানো না সেদিন শুনছিলাম এগারো হাজার গাছ। দেখেন চমৎকার একটা ফুলকপির হচ্ছে একটা চাষ করতেছে এখানে ফুলকপি। দেখেন এগারো হাজার ফুলকপি একসাথে, কি চমৎকার। এগুলো কয় মাসে ফুল ধরে?
দুই মাস উপযুক্ত হয়।
দুই মাস উপযুক্ত।
হুম, বেচা ষাট সত্তর দিন।
আর বেচা সত্তর দিনে বেচা। দেখেন এই হচ্ছে, এটা কয় বিঘা জমি এখানে? দুই বিঘা নাকি? দেড় বিঘা। দেখেন দেড় বিঘে জমি প্রায় এগারো হাজার ফুলকপি চারা লাগাইছে, চমৎকার। এই চারাগুলো সাধারণত দুই টাকা আড়াই টাকা করে কেনা পড়ছে। এগুলো সত্তর দিনে সাধারণত এখান থেকে হচ্ছে ফুলকপি তোলা যাবে। ইতিমধ্যে মনে হয় তিরিশ দিন হয়েছে মনে হয়, এক মাস এক মাস হয়ে গেছে। দেখেন এক মাসে ফুলকপি চারাগুলো দেখেন কত বড় হয়েছে, চমৎকার। দেড় বিঘা জমিতে আমার হচ্ছে এক ভাই রতন ভাই হচ্ছে পুরোটাতে ফুলকপি লাগাইছে। দেখেন কি চমৎকার একটা পরিবেশ। আঞ্জরুল বলছে নদীটা দেখতে চাই, হ্যাঁ নদীতে যাব। তার আগে ইয়া আপনাদেরকে দেখাই। দেখেন কি সুন্দর ধান চাষ করে, এদিকে পাশে কিন্তু ধান চাষ করতেছে, এর বাইরে কিন্তু দেখেন ফুলকপি চাষ। এখানে টিনের ঘর, চমৎকার একটা পরিবেশ। ওয়াও, কতগুলো ফুলকপি চার, প্রায় দেড় বিঘে জমিতে ফুলকপি লাগাইছে। ওরে এই পাশে কিন্তু হচ্ছে নদী। যেহেতু হচ্ছে এখন পাঁচটা সাঁইত্রিশ বাজে, কিছুক্ষণ পর আজান দিবে। আমি আর হচ্ছে এদিকে বেশিক্ষণ থাকবো না, রওনা দিব, কারণ এখান থেকে আমাদের বাড়ি প্রায় দুই কিলোর মতো, যেতে যেতে অনেক সময় লাগবে। তো এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে welcome. কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। এই যে হচ্ছে দেখেন, এখানে হচ্ছে সুন্দর একটা টিনের বেড়া দিয়েছে। বেড়া মানে এখানে ঘর, এখানে কিন্তু হাঁস পালন করে, আপাতত হাঁস নেই। এই যে দেখেন একটা ছোট্ট একটা হচ্ছে ইয়া পুকুর ধরতে গেলে, পুকুরেই সাধারণত হাঁস চাষ করে। আর হচ্ছে আমাদের গ্রামের যে নদীটা, এই যে হচ্ছে নদী, এই নদীর পাশেই দেখেন সবজি চাষ করতেছে রতন ভাই। দারুণ দারুণ না বিষয়টা? এই যে আমাদের নদী। এখন সন্ধ্যাবেলায়, আমি যদি দিনে আসতাম তাহলে অনেক মানুষ কিন্তু এখানে মাছ ধরতো, তখন মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাইতে পারতাম। এখন আর মাছ ধরার ভিডিও দেখানো যাবে না, যেহেতু এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে। আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আপনাদের সাথে জাস্ট আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি এসেছি কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। আড্ডা দিতে এসে এসে এখানে কিন্তু একটা ফুলকপির হচ্ছে একটা বাগানে চলে এসেছি, ফুলকপি চাষ করতেছে এখানে। প্রায় দেড় বিঘা জমিতে কিন্তু ফুলকপি চাষ করতেছে। হ্যাঁ, এখানে প্রায় এগারো হাজার ফুলকপি আছে লাগানো। তার মধ্যে কিন্তু হ্যাঁ রতন ভাইয়ের কাছ থেকে শুনলাম এই ফুলকপি নাকি হচ্ছে সত্তর দিনে তোলা যাবে। দেখেন যদি আল্লাহ ঠিক মতো দেয় তাহলে এখান থেকে একটা ভালো অর্থ বা প্রফিট পাবে। দেখেন কি চমৎকার একটা, এখানে এগারো হাজার ফুলকপি আছে লাগানো। প্রতিটা ফুলকপি চারা কিনতে পড়েছে প্রায় দুই থেকে আড়াই টাকা। হুম, প্রায় এক মাসের মতো হচ্ছে। এই দেখেন বিশাল এরিয়া নিয়ে ফুলকপি চাষ করতেছে। এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। চলে যাব বাড়ির দিকে, থাকবো না আর। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ, রত্না আপু চলে এসেছে আমার লাইভে, আপুকে welcome. হ্যাঁ আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভ ডান। হ্যাঁ আপু, আপনাকে গতকালকে মিস করেছি, আপনি গতকালকে ছিলেন না, আজকে চলে এসেছেন। দেখেন আজকে আমরা হচ্ছে একটা ফুলকপির হচ্ছে চাষ করে সে জমিতে চলে এসেছি। এখানে হচ্ছে আমাদের এক রতন ভাই হচ্ছে উনি ফুলকপি চাষ করে এখানে প্রায় দেড় বিঘা জমিতে। এই দেখেন বিশাল এরিয়া, প্রায় দেড় বিঘা জমিতে হচ্ছে উনি ফুল ফুলকপি লাগাইছে। ওনার কাছ থেকে শুনলাম এই ফুলকপিগুলো হচ্ছে উনি দুই থেকে আড়াই টাকা করে প্রতি পিস চারা কিনেছে। সেই চারাগুলো হচ্ছে এখানে প্রায় এগারো হাজার চারা আছে, প্রায় দেড় বিঘা জমিতে এগারো হাজার চারা লাগাইছে। উনি আমাকে বলতেছে যে এগুলো হচ্ছে সত্তর দিনেই তোলা যাবে, মানে সত্তর দিনেই আর কিছুদিন পর ফুল আসবে, ফুল থেকে ফুলকপি হবে, আর ফুলকপি হচ্ছে উপযুক্ত হবে প্রায় সত্তর দিনে। হ্যাঁ, সত্তর দিনে এখান থেকে বাজার বাজারজাত করতে পারবে। তাই আলহামদুলিল্লাহ যেহেতু এগারো হাজার এখানে এগারো হাজার চারা লাগাইছে, এবং এখান থেকে যদি এগারো হাজারের মধ্যে যদি এক দুই হাজার ফুলকপি যদি নাও হয়, যদি নয় বা দশ হাজার যদি ফুলকপিও হয়, আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা অর্থ পাবে আশা করি। ভাইয়া ভালো লেগেছে, দেখেন কি চমৎকার। আশেপাশে কিন্তু সব ধানের জমি, সবাই কিন্তু ধান চাষ করতেছে, কিন্তু এই ভাই কিন্তু এখানে ফুল ফুলকপি চাষ করতেছে, বিশাল একটা এরিয়া জুড়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ আপু অনেক সুন্দর। বাড়িতে যাব এই মুহূর্তে। আমাদেরকে যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। থাকবো না, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, প্রায় অন্ধকার নেমে আসতেছে। জি আপু, জি আপু আমিও দোয়া করি উনি ওনার এই ফুলকপি থেকে ভালো একটা প্রফিট পাক। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এত সুন্দর একটা জিনিস দেখাইছেন। হ্যাঁ হ্যাঁ আপু আমার ভালো লাগে, এগুলোও ভালো লাগে। গ্রামীণ মানুষরা যখন